আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সো অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, আজকে একটা ভিডিও ছাড়তেছি। এই যে অবস্থা দেখেন, শিয়ালে, পাতি শিয়াল বলেন, মানে হায়না নেকড়ের মতন আজকে কাজটা করছে। আমার দুইটা ফার্ম এর অবস্থা করছে। আর এটার মুরগির বাচ্চার বয়স 10 দিন। এই অবস্থা দেখেন, অগায় এত শক্তি যা বলার মতন না। আপনি এই যে পলিথিন আছে, নেট আছে, নেট আছে দুইটা, ওই দেখেন ভিতরে বড় ফেসে একটা, গুড়ি ফেসে একটা, উপরে নিচ দিয়ে দিয়ে দিছি জানি শিয়ালে না সেরে। অনেকবার সেরছিল কিন্তু এবার দিছি, তারপর কাজ হয় না। আপনার চার পাট ই করে তারপর আপনি দেখাইতেছে আমার আরেকটা ফার্ম অবস্থা। এইটার বয়স 10 দিন, মুরগির বয়স। ভিতরে দুইটা মুরগি মারা পাইছে আল্লাহর রহমতে, হয়তো বা কোনো ভালো একটা কাজ করছে বিধায় আল্লাহ তাআলা এবার কোনো বেশি একটা ক্ষতিগ্রস্ত হই না আমি। আরেকটা ফার্মেরটা আপনি দেখাইতেছে দৃশ্য, এইটা অবস্থা দেখেন। আল্লাহ তাআলা কি বিপদ দেয় খামারিকে, আমাকে ধ্বংস করার একটা পর্যায়ে চলে যেতাম ধ্বংসের। আরেকটা ফার্মেরটা আপনি দেখাইতেছি, কারণ একটু ওয়েট করেন। এই যে দেখেন আরেকবার ছেলে, এই যে পানির পাত্রের ক্যাপটা দিয়ে ঢাকা আছে, এটা নিচে ফালাই রাখছিলে। এটা মাটি থেকে 3 ফুট উঁচা, এটা বেশি সুবিধা করতে পারে না। এই আমি কারেন্ট দিই তো এইটা, এই যে গুণা দেওয়া, এই কারণে এই যে অবস্থা দেখেন, দেখছেন কি করছে এখান থেকে। এই গুণা মানে কামড়াই বেশি সুবিধা করতে পারে না এই জায়গা, বুঝছেন না? এটা অনেক চেষ্টা করছিল বাট কিছু করতে পারে না। আপনার এইটারে ফালাই দিয়েছিল ফার্স্ট টাইমে, কারণ এটা দিয়ে আরেকবার ছেড়েছিল, ওরা চেনে কোন জায়গা মানে আপনার এই অবস্থা। এটা আমি কারেন্ট দিয়েছিলাম, ইনশাল্লাহ আজকে আবার কারেন্ট দিয়ে দেবো, যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এই বড় মুরগির আপডেট দিই না, কারণ বড় মুরগির আপডেট দেওয়া ঠিক না, সমস্যা হয়। অবস্থা দেখেন, এইভাবে করলে খামারিরা কীভাবে টেকবে? কোম্পানি মারে ভাই, তারপর আপনার কোম্পানির রেট দেওয়া মারে, খাবারের রেট দেওয়া, বাচ্চার রেট দেওয়া। এই দেখেন আলহামদুলিল্লাহ আজকে বেচছি কিছুক্ষণ আগে 135 টাকা করে 2 কেজি গড়ে ওয়েট আইছে। একটু বড় সাইজ দিছি, 1 কেজি 900 আইছে ওয়েট। আপনার আজকে বয়স 29 দিন। এই যে এটার ভিতরে ঢুকলে আমার পুরাই শেষ, আমার ব্যবসা ধ্বংসের পথে চলে যেত। সবাই দোয়া করবেন জানি এইভাবে হায়নার মুখ থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করে সবাইকে। এরকম অনেক খামার ধ্বংস হয়ে যেত। এই আরেকবার আপনার এই সমস্যা হয়েছিল, পরে আমি এই যে সেলাই করে রাখছি, আপনার সেলাই করে রাখছি। আরেকবার এই সমস্যা হয়েছে আপনার এই সময় একটা দুইটা মুরগি নিয়েছিল, এটা উঁচা তো বেশি একটা ভিতরে ঢুকতে পারে না, কাছে যেটা পায় ওইটা নিয়ে যায়।
সবথেকে বড় হইলো আপনার পাতি শিয়ালে করে এগুলো। আমাকে প্রতিদিন ওই যে বন বিড়াল এগুলো না আসে, কিন্তু এগুলো নিয়ে খুব বেশি একটা ক্ষতি করে না। যদি ঠোঁট বের করা থাকে তাহলে দুইটা কামড় কামড় খামচি খুমচি দেয়, কিন্তু আপনার পাতি শিয়ালে আপনার পুরো নেট কাইটা ভিতরে ঢোকে বাঘের মতন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার খামারের জন্য, আমি ঠিকভাবে জানি খামার ই করতে পারি। আমার দোনটা খামারে আজকে আক্রমণ হয়েছে। আসসালামু আলাইকুম।